হ্যালো দর্শকবৃন্দ, ক্রিকেটের জ্বরে জ্বরে উঠেছে গোটা দেশ। আগামী 11 জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভারত বনাম নিউজিল্যান্ড তিন ম্যাচের ওডিআই সিরিজ। আর এই সিরিজেই বড় চমক, নিউজিল্যান্ডসিরিজেই দলে এন্ট্রি এই তারকার! কে এই তারকা, যার একটা ইনিংসেই বদলে যেতে পারে পুরো ম্যাচের ছবি? চলুন, আজকের স্পেশাল রিপোর্টে জেনে নিই বিস্তারিত। বন্ধুরা, কথা হচ্ছে টিম ইন্ডিয়ার মিডল অর্ডারের স্তম্ভ শ্রেয়াস আইয়ারের। গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে ভয়ঙ্কর চোট পেয়েছিলেন তিনি, পেটের গুরুতর ইনজুরি, যা কেরিয়ার থামিয়ে দিতে পারত। প্রায় 2 মাসের বেশি মাঠের বাইরে। কিন্তু শ্রেয়াস যোদ্ধা। দীর্ঘ রিহ্যাবিলিটেশন, কঠোর ফিটনেস ট্রেনিং সব পেরিয়ে এখন তিনি পুরোপুরি ফিট। সূত্রের খবর, বিজয় হাজারে ট্রফিতে দুর্দান্ত পারফর্ম করছেন শ্রেয়াস, ফিটনেস ক্লিয়ারেন্সও মিলে গেছে। আর এখন সবার চোখ বিসিসিআই এর দল ঘোষণার দিকে। শনিবারই ঘোষিত হতে পারে ভারতের ওডিআই স্কোয়াড। আর সম্ভাবনা প্রবল, নিউজিল্যান্ডসিরিজেই দলে ফিরছেন শ্রেয়াস আইয়ার। কেন এত উত্তেজনা শ্রেয়াসকে নিয়ে? কারণ তিনি ভারতের মিডল অর্ডারের ক্লাচ প্লেয়ার। চাপের মুখে সেঞ্চুরি করার ক্ষমতা আছে তার। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার রেকর্ডও দুর্দান্ত। আর এই সিরিজে ভারতের মিডল অর্ডারে একটা সলিড ব্যাটারের দরকার, বিশেষ করে কিউই বোলারদের সুইং আর স্পিনের সামনে। শ্রেয়াস ফিরলে দল আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু প্রশ্ন হল, সরাসরি দলে ঢুকবেন তিনি, নাকি রিজার্ভ থেকে? বিসিসিআই সূত্র বলছে, জুলাইয়ের আগে ভারতের আর কোনো ওডিআই নেই। তাই এই সিরিজটা শ্রেয়াসের জন্য পারফেক্ট কামব্যাকের সুযোগ। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিলের সঙ্গে মিলে তিনি গড়ে তুলতে পারেন অপ্রতিরোধ্য ব্যাটিং লাইন আপ। অন্যদিকে নিউজিল্যান্ডও এসেছে নতুন লুকে। কেন উইলিয়ামসন নেই ওডিআইতে, অধিনায়ক মাইকেল ব্রেসওয়েল, নতুন মুখ জেইডেন লেনক্স, যিনি প্রথমবার কিউই জার্সি গায়ে চড়াতে পারেন। কিন্তু ভারতের হোম কন্ডিশনে কি পারবে কিউইরা চ্যালেঞ্জ ছুড়তে, নাকি শ্রেয়াসের কামব্যাক দিয়ে ভারত ছক্কা হাঁকাবে? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন, শ্রেয়াস আইয়ার কি এই সিরিজে দুর্দান্ত কামব্যাক করবেন? কমেন্টে জানান। আর সিরিজের সব আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে দেখা হবে দল ঘোষণার লাইভ আপডেট নিয়ে। ধন্যবাদ দেখার জন্য।